জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের প্রধান সংগঠক হাসনাত আবদুল্লাহ ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগ প্রতিহত করার আহ্বান জানিয়েছেন এবং বলেছেন, যেখানে কখনোই আওয়ামী লীগকে দেখতে পেলে তাদের ধরে পুলিশের কাছে হস্তান্তর করতে হবে। বুধবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগ মোড়ের কাছে জুলাই স্মৃতিস্তম্ভের সামনে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে তিনি একথা বলেন। এর আগে দলটির বাংলা মোটর মোড় থেকে শাহবাগ পর্যন্ত মানবতা বিরোধী অপরাধের দায়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ আওয়ামী খুনিদের বিচার দাবিতে মিছিল করে। সমাবেশে হাসনাত বলেন, আমাদের ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে হবে। দলীয় বিভাজনকে কাজে লাগিয়ে আওয়ামী লীগ যেন পুনরায় ক্ষমতায় ফিরতে না পারে তার জন্য সবাইকে এক হয়ে থাকতে হবে। তিনি দলের নেতাকর্মীদের নির্দেশ দেন, যদি আওয়ামী লীগের কোনো আগুন সন্ত্রাসের বা জনহানির নিদর্শন দেখা যায় তা হাতের কাছে ধরে সরাসরি পুলিশের কাছে জানান। তার বক্তব্যে বলা হয়, আমাদের লক্ষ্য আওয়ামী লীগের বিচার, শেখ হাসিনার বিচার এবং দুই হাজার শহীদের হত্যার বিচারের নিশ্চিতকরণ। হাসনাত আবদুল্লাহ আরও অভিযোগ করেন যে দেশের বুদ্ধিজীবীরা বিষয়টি নিয়ে নীরব। তিনি বলেন, গত কয়েকদিনে বুদ্ধিজীবীরা ঘুমিয়ে পড়েছেন। টকশো ও কলামে যারা আওয়ামী লীগের কর্মকাণ্ডকে বৈধতা দিচ্ছে তাদেরও ট্যাক্স ফাইল চেক দেওয়া হবে। তিনি বলেন, তাদের কাছে তথ্য আছে যে ভারতের দূতাবাসের সঙ্গে কোনো কোনো ব্যক্তিদের সাক্ষাৎ আছে এবং এ বিষয়ে দলতান্ত্রিকভাবে ব্যবস্থা নেবেন তারা। হাসনাত দাবি করেন, দুনিয়ার কোনো শক্তি ভারত থেকে বসে শেখ হাসিনার বিচারের পথ আটকাতে পারবে না। তিনি ময়মনসিংহে এক শিশুকে পুড়িয়ে হত্যা এবং আতিতওয়ালার হত্যাকাণ্ডের কথা উল্লেখ করে বলেন, দীর্ঘ সময় ধরে আওয়ামী সংঘর্ষে নেতাকর্মীদের পুড়িয়ে হত্যা করার ঘটনা ঘটেছে। এই আগুন সন্ত্রাস বন্ধ করতে সমন্বিত প্রতিরোধ প্রয়োজন। সমাবেশে এনসিপির যুগ্ম সদস্য সচিব আবদুল্লাহ আল আমিন সঞ্চালনা করেন। বক্তব্য দেন দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, জাতীয় ছাত্র শক্তির কেন্দ্রীয় সভাপতি জাহিদ হাসান এবং সাধারণ সম্পাদক আবু বাকের মজুমদার। মিছিল, পোস্টার ও স্লোগানে ছিল অনেকে। এনসিপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, লীগ ধর, জেলে ভর ইত্যাদি স্লোগানে শোনা যায়।